পাবনা শ্রমিক সংগঠনের মিথ্যা বক্তব্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করল শাহজাদপুর মোটর মালিক ও শ্রমিক সমিতি। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। পাবনা জেলা মোটর মালিক ও শ্রমিক ইউনিয়নের দেয়া মিথ্যা ও বানোয়াট তথ্যের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে সিরাজগঞ্জের শাহজাদপুর মোটর মালিক সমিতি ও মোটর শ্রমিক ইউনিয়ন। শনিবার আঠাশে জুন বিকেলে শাহজাদপুর বিসিক বাস স্ট্যান্ড চত্বরে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন শাহজাদপুর পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ জাহিদুল ইসলাম সহ মালিক শ্রমিক সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। সংবাদ সম্মেলনে বক্তারা জানান, সম্প্রতি আমাদের কয়েকজন শ্রমিককে পাবনার কিছু শ্রমিক নির্মমভাবে মারধর করে। আমরা বিচার চাইতে গেলে কোনো সহযোগিতা পাইনি। পাবনার যে গাড়ি চালকদের সঙ্গে দ্বন্দ্ব হয়েছে, কেবল তাদেরকেই বলা হয়েছে শাহজাদপুরে গাড়ি না আনতে, তবে কোনো গাড়ি চলাচলে বাধা দেওয়া হয়নি।
এই বিষয়টি আমরা তীব্র মালিক শ্রমিকের মধ্যে নিন্দা জ্ঞাপন করছি এবং তারা তারা বিভিন্ন সময় আমাদের সাথে অত্যাচার, গাড়ি চলার কোনো অনুমতি নাই, কিছু নাই, যে কোনো সময় কোচ গাড়ি দিয়ে দিতেছে। আর আমরা একখান গাড়ি চালাইতে যাই বিভিন্ন সময়, আজ দুই মাস হলো আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। বিষয়টা আবারও আমি আমার পক্ষ থেকে, মোটর শ্রমিকের পক্ষ থেকে এবং মালিক শ্রমিকের পক্ষ থেকেও তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
বক্তারা আরও বলেন, আমাদের বিরুদ্ধে যে অভিযোগ তুলে সংবাদ সম্মেলন করা হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা ও উদ্দেশ্য প্রণোদিত। শাহজাদপুরের শ্রমিকেরা পাবনায় গেলে নানা হয়রানির শিকার হন। আমরা চাই আমাদের শ্রমিকেরা যেন আর কোনো হয়রানির শিকার না হন। সংবাদ সম্মেলনে বক্তারা দুই জেলা শ্রমিকদের মধ্যে সৌহার্দ্য ও সমঝোতার পরিবেশ বজায় রাখার আহ্বান জানান এবং সকল ধরনের গুজব, বিভ্রান্তি ও একতরফা বক্তব্য থেকে বিরত থাকতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানান।
আজ দীর্ঘ ছয় বছর এই সিরাজগঞ্জ যাইতেছি আসতেছি, কোনো সাক্ষী নাই, কোনো কেসের কোনো বাদী নাই, কোনো দারোগা নাই, কাকু খুঁজে পাওয়া যায় না। আমরা আসি আর যাই, শুধু মনে করেন যে লেখা আছে পাবনার থেকে বাদী।
এই রাজদূতের মালিক মবিন মোল্লা করে
ওই মুহূর্তে মমিন মোল্লাই তখন ছিল নেতা, এখন উনি নেতা।
আর তিন দিন আগে হুমকি দিচ্ছে,
তা আমি তিন দিন আগেও আমাকে বলছে যে এক কেস খাচ্ছিস তোর কপালে।
ওই মবিন মোল্লা হুমকি দিচ্ছে।
শ্রমিক চাঁদাবাজি করে না কোথাও, যদি কোনো প্রমাণও দেখাতে পারে আমরা মানিয়ে নেবো, চাঁদা দেখা দেখাই প্রমাণ। আর এই নবীন ভবন গাড়ির ব্যাপার, নবীন ভবন গাড়ির ব্যাপারে আমরা ধাপে ধাপে পাঁচ সাত জায়গা বৈঠক করছি। ওর যদি কোনো দাবি থাকে প্রস্তাব দিচ্ছি, তুই দাবি প্রস্তাব দে, তোর আপিল করার জায়গা আছে। উনি আপিল করবে না, উনি জোর করে গাড়ি আটকাবে, আমার মারবে।
As Nizamuddin, desk report.